বাংলার মেনস্ট্রিম মিডিয়া দেখলাম কিছুক্ষণ আগে হেডার করেছে, বাংলার মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার টাকার পাহাড়, ভোটের মুখে অস্বস্তিতে তৃণমূল। কেউ হেডার করেছে এরকম, মমতার মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার টাকার পাহাড়, টাকার পাহাড়। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায়ের হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটো ফ্ল্যাট থেকে আমরা 50 কোটি টাকা উড়তে দেখেছি। ফলে বাংলার মানুষের কাছে এখন আর 50, 60 কোটি, 100 কোটি না হলে সেটা আর টাকার পাহাড় নয়। কিন্তু মমতার মন্ত্রীর বাড়ি থেকে ঠিক এই সময় ভোটের আগে উদ্ধার হলো লাখ লাখ টাকা। কত লাখ টাকা উদ্ধার হয়েছে? কেন ভোটের আগে মমতার মন্ত্রী বাড়িতে এত লাখ টাকা লুকিয়ে রেখেছেন কেন? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন কি এই নিয়ে খবরাখবর নেবে? আর কি কি হলো, কোথা থেকে এলো মমতার মন্ত্রীর বাড়িতে এই লাখ টাকার পাহাড়? সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতার মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার 41 লাখ টাকা। 41 লাখ। ওই যে বললাম না, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে দুটো ফ্ল্যাট থেকে আমরা এই বাংলার মানুষ 50 কোটি টাকা উড়তে দেখেছে। ফলে আমাদের কাছে এখন টাকার পাহাড় মানে 50 কোটির বেশি, 50 কোটি, 60 কোটি, 100 কোটি উদ্ধার হবে, তবে সেটাকে আমরা টাকার পাহাড় বলতে পারবো। মমতার মন্ত্রী, রাজ্যের ক্ষুদ্র এবং কুটির শিল্প মন্ত্রী Chandranath সিনহার বাড়ি থেকে উদ্ধার হলো কত? 41 লাখ টাকা। মমতার মন্ত্রীর বাড়ি থেকে 41 লাখ টাকা উদ্ধার করলো ED র অফিসাররা। 41 লাখ টাকা। তৃণমূলের মন্ত্রীর বাড়িতে 41 লাখ টাকা এখন খুবই স্বাভাবিক ঘটনা। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকেই 50 কোটি টাকা উদ্ধার হয়েছে, সেটা দেখে বাংলার মানুষ চমকে যায়নি। তারপরেও তৃণমূলকে ভোট দিচ্ছে, তৃণমূলের সভা সমিতিতে এত লোকের ভিড় হচ্ছে, সেখানে 41 লাখ টাকা। কিন্তু ভোটের সময়ে 41 লাখ টাকা কোথা থেকে এলো? এই 41 লাখ টাকা কি ভোটেই খরচা করার জন্য জমিয়ে রেখেছিলেন Chandranath Sinha, মমতার মন্ত্রী? সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আর কি কি বাজেয়াপ্ত করা হয়েছে? 41 লাখ টাকার পর দেখলাম মন্ত্রীর মোবাইল ফোনটি বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা। মোবাইলটি ফরেন্সিকে পাঠানো হচ্ছে যে কার কার সঙ্গে কথাবার্তা বলা হয়েছে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম সিবিআই যখন প্রথম তদন্ত করে একটা লিস্ট জমা দিয়েছিল প্রাক্তন বিচারপতি, তখন তিনি অবশ্য প্রাক্তন ছিলেন না, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, তখন সেই লিস্ট দেখে অভিজিৎ গাঙ্গুলি চমকে উঠেছিলেন।
তিনি সেই লিস্ট প্রকাশ্যে আনতে চাননি, তাতে এই বাংলার রাজনীতিতে একটা শোরগোল পড়ে যেত। কিন্তু তখনই আমরা জেনে গিয়েছিলাম যে ওই লিস্টের প্রথম দিকে রয়েছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায়ের পরেই Chandranath সিনহার নাম উঠে আসে যুব তৃণমূলের নেতা, প্রাক্তন নেতা, চুরি করে ধরা পড়ার পর তো তাকে বহিষ্কৃত করেছে তৃণমূল, যুব তৃণমূলের নেতা কুন্তল ঘোষের নাম থেকে। কুন্তল ঘোষের বাড়িতে যখন সিবিআই ED তদন্ত করতে গিয়েছিল, তখনই সেখান থেকে কুন্তল ঘোষের কাছ থেকে একটি লিস্ট উদ্ধার হয় এবং সেই কুন্তলের বাড়িতে তল্লাশি চালানোর সময় 100 জন চাকরি প্রার্থীর একটা নাম পান। সেই তালিকার সূত্র ধরে চন্দ্রনাথ সিনহার নাম পাওয়া যায় এবং তারপরেই জানা যায় যে প্রভাবশালী মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম রয়েছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং সিবিআই সেখানে তদন্ত করতে গিয়ে একটা বড় মডিউলের সন্ধান পায়, বীরভূম মডিউল। যে বীরভূম মডিউলে রীতিমতো অযোগ্যদের চাকরি বেচা হয়েছে টাকার বিনিময়ে। তার মাথায় কে ছিলেন সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, কারণ কুন্তল ঘোষ এই যুব তৃণমূলের নেতারা, তাদের মাথা কে ছিলেন এই বাংলার মানুষ সবাই জানে, শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা। যুব তৃণমূলের মাথায় কে ছিলেন? কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তাদের মাথাকে কি এখনো ধরতে পেরেছে সিবিআই ED? তাদের মাথাকে কবে ধরা হবে? তবে তল্লাশি চলছে, তদন্ত চলছে। তাদের মাথা, তাদের লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, যাতে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে টাকা নাকি ঢুকেছে এমনটাই কেন্দ্রীয় তদন্তকারীদের অভিযোগ। সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নিয়ে তদন্ত চলছে, সেই কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে এবং সম্পত্তি যার বাজেয়াপ্ত করা হয়েছে তার হয়ে মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পরবর্তীকালে আমরা যতবার বলে এসেছি, এখন অফিসিয়ালি প্রমাণ হয়ে গেছে যে এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির আসল মালিক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা আবার স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এবং সঙ্গে সঙ্গে Suvendu Adhikari দেশের প্রধানমন্ত্রীকে জানিয়েছেন যে PMLA অর্থাৎ Prevention of Money Laundering Act, এই মানি লন্ডারিং অ্যাক্টে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় তাদেরকেও তো গ্রেপ্তার করা হয়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য ছাড় কেন? এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কানে তুলে দিয়েছেন বাংলার বিরোধী দলের নেতা Suvendu Adhikari. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারীকে জানিয়েছেন তিনি এই নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলবেন। অর্থাৎ PMLA money laundering অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তাকে কেন বাজেয়াপ্ত করা হচ্ছে না? মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নামও এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্তে উঠে এসছে এবং ED র যারা তদন্ত করেছিলেন তাদের দাবি কুন্তল ঘোষের এজেন্ট হিসেবে কাজ করতেন মন্ত্রী Chandranath Sinha. চন্দ্রনাথ সিনহার তরফ থেকে কুন্তল ঘোষের কাছে চাকরি প্রার্থীদের নাম পাঠানো হতো। ভাবুন একবার, যুব তৃণমূলের নেতা কুন্তল ঘোষের ক্ষমতাটা একবার ভাবুন। মন্ত্রী Chandranath Sinha তাকে নাম পাঠাতেন যে এদের কাছ থেকে টাকা নিয়েছি, এদেরকে চাকরি দেওয়া হোক। কুন্তল ঘোষের কত পাওয়ার, কত ক্ষমতা ছিল চাকরি দেবার, যাকে খুশি চাকরি দেবার।
কিন্তু কুন্তল ঘোষের এই পাওয়ারটা কার কাছ থেকে এলো, তার মাথায় কে, গোটা বাংলার মানুষ জানে, আপনিও জানেন, আমিও জানি, শুধু হাইকোর্টে প্রমাণের অপেক্ষা। কবে তাকে কোমরে দড়ি বেঁধে ED সিবিআই টানতে টানতে তার বাড়ি থেকে নিয়ে গিয়ে গারদে পুরবে, সেজন্য এই গোটা বাংলার মানুষ অপেক্ষা করে আছে। যতদিন না সেটা হচ্ছে ততদিন BJP কে এটা শুনতেই হবে, দিল্লিতে দিদি মোদির সেটিং চলছে। রাজনৈতিক প্রচারে সিপিএম এবং কংগ্রেসের তরফ থেকে বারবার এটা বলাই হবে দিদি মোদির সেটিং, যতদিন না যার সম্পত্তি বাজেয়াপ্ত হলো তাকে যতদিন না গ্রেপ্তার করা হবে। এই কুন্তল ঘোষের মাথায় যিনি বসেছিলেন, যিনি মেন কালপ্রিট, পুরো কলকাঠি যিনি নেড়েছেন, তাকে যতদিন না গ্রেপ্তার করা হবে ততদিন BJP কে শুনতে হবে দিদি আর মোদির সেটিং এর গল্প। আসল মাথা কবে গ্রেপ্তার হবে বারবার প্রশ্ন তুলেছেন বিচারপতিরা, একজন নন, প্রচুর বিচারপতি, বিচারপতি অমৃতা সিনহা, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি বিশ্বজিৎ বসু, বিচারপতি রাজাশেখর মান্তা, প্রত্যেকে প্রশ্ন তুলেছেন। বিচারপতি জয় সেনগুপ্ত প্রশ্ন তুলেছেন কি আসল মাথারা কবে গ্রেপ্তার হবে। Chandranath সিনহার বাড়িতে তল্লাশি করে বেরিয়ে গেছেন, 41 লাখ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। আশা করি এবার নির্বাচন কমিশন এদিকে একটু নজর দেবে যে ভোটের মুখে মন্ত্রীর বাড়িতে 41 লাখ টাকা নগদ কি জন্য ছিল। নির্বাচন কমিশন নজর দেবে, এটা আমি আশা করছি যে ভোটের আগে এত টাকা মন্ত্রীর বাড়িতে কেন, এই টাকার উৎস কি? 41 লাখ টাকা ক্যাশ, এই টাকার উৎস কি? ED কবে এই নিয়ে খবর নেবে, কবে তল্লাশি শুরু করবে, নির্বাচন কমিশন কবে এই নিয়ে তদন্ত শুরু করবে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত 41 লাখ টাকা এবং মোবাইল ফোন বাজেয়াপ্ত করে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে চলে গেছে ED র আধিকারিকরা। পরে আবার কবে ডাকা হবে এমনটাই শোনা যাচ্ছে, কবে ডাকা হবে সেদিকে আমাদের নজর থাকবে। এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ED কি রিপোর্ট দেয় আদালতে, সেদিকে আমাদের নজর থাকবে। বীরভূমের অন্যতম বড় মডিউল চাকরি দুর্নীতিকাণ্ডের মডিউল, মন্ত্রী Chandranath Sinha কি সক্রিয় ছিলেন, এটা আমরা ED র রিপোর্টের পর জানতে পারবো। মন্ত্রী Chandranath Sinha আবার অনুব্রত মণ্ডলের খুব ঘনিষ্ঠ, খাস লোক অনুব্রত মণ্ডল, ওই যে গরু পাচার কাণ্ডে এখন কেষ্টদা তিহার জেলে, তারই খাস লোক ছিলেন মন্ত্রী Chandranath Sinha, এমনটাই কেন্দ্রীয় এজেন্সিদের দাবি। Chandranath Sinha 100 জন প্রার্থীর নাম স্কুলে চাকরির জন্য সুপারিশ করেছিলেন কুন্তল ঘোষকে, যুব তৃণমূলের নেতা কুন্তল ঘোষ। কত ক্ষমতা কুন্তল ঘোষের। চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কি কি আর রিপোর্ট দেয় এটাই এখন দেখার। চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ED র তদন্ত রিপোর্টের দিকে আমাদের নজর থাকবে, যেটা হাইকোর্টে জমা পড়বে, এবং নির্বাচন কমিশন এদিকে দৃষ্টি দেয় কিনা যে ভোটের মুখে এই টাকার উৎস কি। 41 লাখ টাকা বাজেয়াপ্ত হলো মমতার মন্ত্রীর বাড়ি থেকে। ভোটের মুখে এই টাকার উৎস কি, এই টাকা কোথা থেকে এলো, এই টাকা কোন পারপাসে খরচা করার কথা ছিল, নির্বাচন কমিশন তদন্ত শুরু করে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আর অন্যদিকে অবশ্যই Chandranath Sinha বলে দিয়েছেন ওই তৃণমূলের নেতারা যেটা বলেন সেটাই বলেছেন। সব বিরোধীদের চক্রান্ত, BJP র চক্রান্ত, মোদী সরকারের চক্রান্ত, ভোটের আগে বিরোধীদের ডিস্টার্ব করার চেষ্টা করছে সিবিআই, ED. আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।